আসসালামু আলাইকুম গাইস, স্বাগত জানাচ্ছি travel with Imran five eight five YouTube চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে। তো এই ভিডিওতে আমরা চলে আসছি আমার এলাকা ছেড়ে কিছু দূরে, আর এখানে আসে দেখি আমরা আখ ক্ষেত আছে। তো এখন আমাদের মন চাইতেছে যে আমরা একটা আখ খাবো। এখন জানি না এটা কার আখ ক্ষেত, কিছু বলে নাকি তাও কিছু জানি না। এখন আমরা নামবো এখান দিয়ে, যে আমাদের সাইকেলগুলো রাখে দিছি, এখন চলে যাবো নাকি। জাকির আগে যাক, ভালো একটা দেখ, দরকার হলে অতি আগেই চল। হ্যাঁ, কেউ আসবো না বেটা, বেশি গ্যাদারিং করিস না, নাহলে মানুষজন চাইলে ঝামেলা হয়ে যাইব। তাড়াতাড়ি করে ল।
সরু করে।
আরে বেটা, এটা তো সরুই হইবি রে ভাই। এগুলা দিয়ে চিনি বানায়, এই কারণে এগুলো অনেক শক্ত হয়। আবার এটা ঠিক আছে, ঠিক থাকলেও উঠা, না থাকলেও উঠা, কোনো উপায় নেই। হুম, হ্যাঁ হ্যাঁ, টান দে নে, আমিও ধরেছি। ওরে বাপ রে বাপ,
যাবো কেমন করে?
তুই বাড়ি থেকে একটা চাকু ল।
ও ভয় ভয় করে
এটা কি ভালো হইব? আরে
ভালো হইবে না তো কি এটা খারাপ হইবে?
ভালো হইলেই ভালো। এটা বাসা নিয়ে গাড়বি, এটা হয়ে যাব। এই ফুল দেখ, ফুল হইছে কত সুন্দর।
এটা কি মারামারি করার জন্য সেই হইবে না?
আচ্ছা যাই হোক, মানে আয় ওটা বাং, তাড়াতাড়ি করিয়া বাং, আয় রোডে আয়, রোডে আয়। আহ, এটা পুরো একদম পাহাড়ের মতো একটা ফিলিংস, কত সুন্দর উঁচা। আয় বেড়া,
এই মোর মামার বেটা দেখ ভালো এবার হ্যাঁ মাঝি জিনিস মারি দিছি
এই যে দেখেন রাস্তাঘাটে এই যে এটা আউক নিয়ে থ্রেট দিতেছে, ঠিক আছে।
মনে যাবো।
ওরে মাই গড, সিন্ডিকেট। আচ্ছা যাই হোক, না যাওয়া লাগবে না, এটা ইয়ে করবাং।
চল যাই। তো ভাঙ্গা ভাঙ্গি কিছু নেই এর থেকে নিয়ে এখানে
না ভাই, না ভাই, বাড়ি যায় এখন কেমন করে কি হলো বাড়ি যায়।
বাড়ি যা কাটি যা বাড়ি থেকে একটা চাকু নিয়ে এবার এই এই বাড়িতে মেয়ে মানুষও আছে।
আর তুইও চল, চল তা
না যাওয়া যাবে না।
ভাই। এটা ভাঙ্গে কেন অল্প না ভাঙ্গিয়ে মনে করছে দুইখান এইলাই দুইখান কর গোড়া ফিক্কাও পাগলা।
এ ভাই
তুই ধর, তুই ধর, মুই ইয়ে করবি, তুই ধর। ও বা শক্তি আছে, শক্তি আছে,
তোরটা ভাই তুই ছিঁড়িনি,
ধর ভাঙ্গি দিব না।
তোরটা ভালো আছে ভাই।
মিষ্টি আছে রে। আরে মানুষ ইনকে করেছিস মানুষজন আছে না।
ওই কাকাই দেখ ঘাস কাটিয়ে দিচ্ছে, ওই কাকার কাছে চল,
হ্যাঁ
ঘাস কাটিয়ে দিচ্ছে।
হ্যাঁ ঠিক আছে। ও চাচা এখন কুচের নিচে কিন্তু
আরে দুইটা গাড়ি।
ডাঙ্গাইবে।